লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কি যাবে না?
আহমদ সাফা নামে একজন ভাই জানতে চেয়েছেন, কালেমা তাইয়্যিবা পড়ার পরে কি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে? জি না ভাই, পড়া যাবে না।
হেদায়াতুল্লাহ সাদি নামক আইডি থেকে এক ভাই জানতে চেয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে। তিনি বলছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণবাচক নামসমূহ রয়েছে সেগুলো শুনলে বা পড়লে কি দরুদ শরীফ পড়তে হবে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে ছোট করার জন্য একটা গোষ্ঠী তারা আদা জল খেয়ে নেমেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কিছু সংখ্যক আলেমেরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়ার পর সংক্ষিপ্ত যেই দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নাকি পড়া যাবে না। দর্শক শ্রোতা, আসলেই কি পড়া যাবে না নাকি পড়া যাবে? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানবো। এই আলিমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কি যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
আহমদ সাফা নামে একজন ভাই জানতে চেয়েছেন, কালেমা তাইয়্যিবা পড়ার পরে কি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে? জি না ভাই, পড়া যাবে না। আমাদের দেশে অনেক আলেম ওলামা ভাইয়েরাও কালেমা পড়ার পরে দরুদ শরীফ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়ে। অথচ আপনারা হাদিসের কিতাবগুলো দেখুন তো, বাড়িতে তো সবারই কম বেশি হাদিসের কিতাব আছে, মেশকাত তো ঘরে ঘরে পাওয়া যায়, এরপরে বুখারী মুসলিম সহ অন্যান্য হাদিসের কিতাব আছে। কালেমার পরে কোনো হাদিসে কি দরুদ শরীফ আছে? দেখবেন নাই। কালেমার পরে কোথাও দরুদ শরীফ লেখা নাই। কেন নাই? কারণ কালেমার প্রতিটা বাক্য ঈমান, বাড়ানো যাবে না, কমানো যাবে না। দরুদ শরীফ পড়া তো সুন্নাহ। তাহলে আপনি এখানে সুন্নাহ বিষয়কে ফরজের সাথে মিলাচ্ছেন। কালেমার অক্ষরগুলো মানা, পড়া, জানা ফরজ, এর সাথে কোনো অক্ষর যোগ হবে না। এই জন্য আমরা কোরআন শরীফের রাসূলের নাম বারবার শুনি না, কিন্তু আমরা কি দুরূদ পড়ি? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আমরা কি থেমে দুরূদ পড়েছি?
পড়িনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কোরআন শরীফে মুহাম্মদ শব্দটা চারবার এসেছে। আমরা কোথাও কি দুরূদ শরীফ পড়ি কোরআনের মাঝখানে থেমে? পড়ি না, কারণ কোরআনের অক্ষর বাড়ানো যাবে না, কমানো যাবে না, নির্ধারিত অক্ষর, এগুলো ঈমান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নর্মালি যখন শুনবেন তখন দরুদ পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে বারবার পড়বেন সুন্নাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর পরে পড়া যাবে না। এই জন্য আমরা যখন আজান শুনি তখন আমরা কি দুরূদ শরীফ পড়ি নাকি আজানের জবাবে? না, মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা কি বলি জবাবে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে কিন্তু দুরূদ পড়ি না আমরা, কারণ কালেমার পরে দুরূদ নাই। আশা করি বুঝতে পেরেছেন।
কালিমা পাঠ করার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে কিনা, জরুরি কিনা?
মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না, এখানে লাগবে না, এখানে এটা সুন্নাহর মধ্যে নাই। কারণ এখানে ওয়ারাফা'না লাকা যিকরাক অলরেডি হয়ে গেছে। আল্লাহর নামের সাথে নবীজির নাম যুক্ত করে যে সম্মানটা, ওনার যে সম্মানটা পাওনা, ওই সংযুক্তি দিয়েই ওই সম্মান আল্লাহ দিয়ে দিয়েছেন। এখানে আর সাল্লাল্লাহু আলাইহির প্রয়োজন নাই, মর্যাদা দেওয়া হয়ে গেছে। এই জন্য কোনো হাদিসের মধ্যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আসে নাই। এটা বলাটা এটা বাড়তি কিছু, আমরা এটা বলবো না।
জানতে পারলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে না, কথাটা কি ঠিক? দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা তো কালিমা তাইয়্যিবা, এর মধ্যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, এটা ঠিক। যখন যে জিকিরটা যেভাবে আসছে সেটা বলাটাই সুন্নত তরিকা, এটাই হলো উত্তম। এ একটা জেনারেল প্রিন্সিপাল। কিন্তু আবার আসছে যে ব্যক্তি আমার নাম উচ্চারণ করা হলো, শুনলো, সেই ব্যক্তি দরুদ শরীফ পড়লো না, সে দুর্ভাগা, সে দূরে সরে যাক, he should get lost. তো এটাকে সামনে রেখে কোনো কারণে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শেষ হওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে, ওই সেন্সে যে আল্লাহ নবী নাম উচ্চারণ করা হয়েছে কাজে আমি পড়ি, কোনো কোনো সময় যে একদম পড়া যাবে না রেস্ট্রিকশন, এরকম বিষয়টা নয়। কিন্তু জেনারেলি যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরকম আমরা যখন মনে করেন এই যে কালিমা পড়ছে আজকে আসরের পরে একজন ইসলাম কবুল করছে, তখন সে কি বলবে? আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওইখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার তো দরকার মনে করি নাই আমরা। কাজে সব জায়গায় যে এটা বলতে হবে এটাও আবার জরুরি নয়।
কালেমা তয়্যিবার পরে দরুদ শরীফ পড়তে হবে কিনা, হাদিসের হাওলা সহ উত্তরদানে মর্জি হয়।
না, ঠিক আছে। বিষয়টা হলো কিছু হাদিস আছে যেটা আপনার আগেই বলেছি যে পিটানো ছাড়া গলায় মালা পরা যায় না, ইজতিহাদ। হাদিসে আছে আমার নাম শুনলেই দরুদ পড়বে। আবার লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। তবে আলেমরা বলেছেন কোরআনেও যদি কেউ বলে, কোরআনে এক জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ আছে, কোন জায়গায়? না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, তো মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজের ভিতরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে। অনেক এই সেই তাবেঈদের যুগ থেকে ফকিহ বলেছেন, কারণ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম আদেশ আছে যে আমার নাম শুনলেই দরুদ পড়বে। তো মূল কথা হলো যে এই বিষয়ে কোনো স্পষ্ট টেক্সট নেই, কাজেই কেউ যদি দরুদ না পড়ে পরে পড়বে, কেউ যদি পড়ে তাকে আপনি নিষেধ করতে পারবেন না।
হেদায়াতুল্লাহ সাদি নামক আইডি থেকে এক ভাই জানতে চেয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে। তিনি বলছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণবাচক নামসমূহ রয়েছে সেগুলো শুনলে বা পড়লে কি দরুদ শরীফ পড়তে হবে এবং না পড়লে কি গুনাহ হবে? প্রিয় দর্শক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল, এর অনেক সওয়াব রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্ষেত্রে বর্ণিত অনেক হাদিস রয়েছে এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যেও এ সংক্রান্ত নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ বলেছেন, যেমনটি সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর রাসূলের উপর দরুদ পাঠ করো এবং তার উপর রহমতের দোয়া করো এবং তাকে সালাম প্রদান করো। ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতাগণ অবশ্যই আল্লাহর নবীর উপর তারা দরুদ পাঠ করে থাকেন এবং রহমত প্রেরণ করে থাকেন। সুতরাং একটা হলো পবিত্র কোরআনে পাকের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে বলা হয়েছে এবং আল্লাহর নবীর জন্য রহমতের এবং সালামের দোয়া করার শিক্ষা এবং নির্দেশনা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। হাদিসের মধ্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর নবীর উপর দরুদ পড়ার কি ফজিলত রয়েছে। নবীজি বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ না করা এবং নবীজির উপর সালাত এবং সালাম প্রেরণ না করার ব্যাপারেও অত্যন্ত কঠোর ধমকের সুরে সতর্কবাণী উচ্চারিত হয়েছে। যেমন তিরমিজি শরীফের মধ্যে একটি হাসান পর্যায়ের হাদিসে বর্ণিত রয়েছে, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যে প্রকৃত কৃপণ হলো ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সম্মুখে আমি আল্লাহর নবীর আলোচনা হলো, আমার বিষয়টা, আমার নাম উল্লেখিত হলো, অথচ সে আমার উপর দরুদ পড়লো না, ওই ব্যক্তি হলো প্রকৃত কৃপণ এবং বখিল। অন্য আরেক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেখানে আল্লাহর নবী ইরশাদ করেছেন, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, ওই ব্যক্তি লজ্জিত হোক এবং লাঞ্ছিত হোক যার সম্মুখে আমি আল্লাহর নবীর প্রসঙ্গ উল্লেখিত হলো, অথচ সে আমার উপর দরুদ পড়ল না। প্রিয় দর্শক, এই হাদিসগুলোর মধ্যে সবগুলোতে যে প্রসঙ্গটি এসেছে সেটি হলো যেখানে আল্লাহর নবীর পর্যালোচনা হবে, নবীজির নাম আলোচনা হবে, নবীজি আলোচিত হবেন, সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে হবে। সেই দরুদ না পড়লে কৃপণ হিসেবে সাব্যস্ত হবে, ইসলামী শরীয়তের আলোকে সে সমালোচিত হবে এবং তাকে দোষারোপ করা হবে। সুতরাং যেখানে আল্লাহর নবীজির আলোচনা হয় সেখানে অন্তত একবার ফুকাহায়ে কেরাম লিখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা প্রত্যেক মুমিন নর নারীর জন্য এটি জরুরি এবং ওয়াজিব। আর এর পরবর্তী যতবার আল্লাহর নবীর নাম উচ্চারিত হবে, আলোচনা প্রসঙ্গ আলোচিত হবে, ততবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা এটি মুস্তাহাব। সুতরাং এখানে আপনি যে প্রশ্ন করেছেন সেটি হলো, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুণবাচক নাম আলোচনা হয় সেক্ষেত্রে দুরূদ পড়তে হবে কিনা। প্রিয় দর্শক, এই প্রশ্নের জবাব হলো যে হাদিসের মধ্যে কিন্তু রসুলের নাম উচ্চারণের কথা এখানে নির্ধারণ করা হয়নি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যুকিরতু ইনদাহু, আমি যেখানে আলোচিত হই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচিত হওয়াটা এটি সর্বক্ষেত্রে আল্লাহর নবীর নাম উল্লেখ করাটা জরুরি নয়। যে কোনো প্রসঙ্গে যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হয়, নবীজিকে এই মেনশন করা যায় এমন কোন শব্দ যদি উল্লেখিত হয় যেটার দ্বারা বক্তা এবং শ্রোতা তারা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে পারে, সেখানেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচিত হলেন। আর তিনি যখন আলোচিত হলেন, সুতরাং সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার একটি আবশ্যকতা সাব্যস্ত হয়। কাজেই নির্ধারিত প্রশ্নের স্পষ্ট জবাব হলো, নবীজির নাম উল্লেখ ছাড়াও যদি নবীজিকে কোনো গুণবাচক শব্দের মাধ্যমে, কোনো অভিধার মাধ্যমে, উপাধির মাধ্যমে স্মরণ করা হয়, সেক্ষেত্রেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদের যে বিধান সেটি বলবৎ থাকছে।
নবীজির নাম শুনলে অবশ্যই আমরা যেন দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত এতটুকু অ্যাটলিস্ট পাঠ করি আর কি। কারণ আল্লাহ রাসূল বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে রাসূলের নাম উচ্চারণ করা হয় এবং সে দরুদ পাঠ করে না। সো আমরা যেন নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটুকু অ্যাটলিস্ট বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর দরুদ পাঠের অনেক ফজিলতও আছে। একবার পাঠ করলে 10টা করে নেকি হয়, 10টা গুনাহ মাফ হয়ে যায়, 10 বার আল্লাহ পাক রহম করেন, মর্যাদা 10 গুণ বাড়িয়ে দেওয়া হয়। এবং যখন কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করে, তখন এক ক্যাটাগরির স্পেশাল মালাইকা বা ফেরেশতা আছেন যারা সেই দরুদগুলো কালেক্ট করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে পৌঁছে দিয়ে থাকেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সালামের উত্তর দিয়ে থাকেন। তাই সে ব্যক্তি বুদ্ধিমান যে বেশি বেশি দরুদ পাঠ করবে, এতে করে নবীজির সালাম সে পাবে ইনশাআল্লাহ। জি। আর যে ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আলাইকা সালাম বলবেন আল্লাহর পক্ষ থেকে, তাহলে তার তো অবশ্যই জীবনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা যেন নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠ করি।
তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে হে নবী, আপনার নাম শুনবার পরেও যে আপনার উপর দুরূদ পাঠালো না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, সে দুর্ভাগা, সে হতভাগা। তখন আমি বলেছি আমিন। সম্মানিত সুধী, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে।
নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে কি গুনাহ হবে? কোনো মজলিসে যদি নবী আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়, একবারও যদি কেউ দুরূদ পাঠ না করেন তাহলে সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন। আর যদি জীবনে একবারও তিনি দুরূদ পাঠ না করেন তাহলে তিনি তো ফরজ তরক করেছেন। আর একই মজলিসে বারবার যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ হয় তাহলে প্রথমবার উল্লেখের পর পরবর্তী বারগুলোতে করলে সওয়াব হবে, আল্লাহ তাআলা 10 বার তার প্রতি রহম নাজিল করবেন, আর না করলে গুনাহগার হবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করলে, তার নাম শোনার সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে বা তার জন্য সালাতু সালাম পেশ করলে আমরাই লাভবান হব, আমরাই উপকৃত হব। এতে নবী আলাইহিস সালামের কোনো উপকার হোক বা না হোক, আমাদের উপকারটা হবে, সেটাই হলো মূল এবং মুখ্য বিষয়।
এই জামানাটা অত্যন্ত মুসিবতের একটা জামানা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে ছোট করার জন্য একটা গোষ্ঠী তারা আদা জল খেয়ে নেমেছে। দিন যত যাচ্ছে ততই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। দিনের পর দিন নবীজির দুরূদ শরীফ বন্ধ করার জন্য চক্রান্ত চলছে। আজকে একটা ভিডিও শুনে সবচেয়ে বেশি আশ্চর্য হলাম, সেটা হলো আহলে হাদিস নামধারী জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি দাবি করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা শরীফ পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে না। আপনারা নিজেরাই ওনার মুখ থেকে এই বক্তব্যটা শুনুন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কি যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
নাউজুবিল্লাহি মিন জালিক। কখনো কোনো আলিম, কোনো মুত্তাকি, কোনো আশিক রাসূল এই ধরনের কথা বলতে পারে না। কারণ আল্লাহর হাবিবের ইসিম শরীফ নাম মুবারক যেখানে উচ্চারিত হয় সেখানে নবীজির দুরূদ শরীফ পড়তে হবে এবং পড়া লাগবে। এটা স্বয়ং আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়েছেন। আমি আপনাদেরকে এই ব্যাপারে কয়েকটা দলিল দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। মুসনাদ আহমদের 1736 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনার তারিখুল কবিরের 452 নং রাবির ব্যাখ্যায় তিনি হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি তিনার সুনানুল কুবরায়ের 8046 নং হাদিসের মধ্যে এটা উল্লেখ করেছেন। সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউ তিরমিজির 3546 নং হাদিসের মধ্যে এটা উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ হাদিসটা লক্ষ্য করুন। সেখানে উল্লেখ আল্লাহ রসুল নিজে বলতেছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু সুম্মা লাম ইউসাল্লি আলাইয়া, অর্থাৎ যার সামনে বা যার কাছে আমি রসুলের নাম উচ্চারণ হলো কিন্তু আমার উপরে দুরূদ শরীফ পড়লো না, সে হলো বখিল, সে কৃপণ। আল্লাহ রসুল বললেন, আমি নবীর নাম উচ্চারণ হওয়ার পরে যে ব্যক্তি আমার দুরূদ পড়বে না সে কৃপণ। সেখানে কালিমা শরীফের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুস্পষ্ট নবীজির নাম মোবারক থাকার পরেও যদি বলা হয় যে দুরূদ শরীফ পড়া যাবে না, তারা কি নবীর দলের লোক হতে পারে? পশ্চিমকালেও তারা রসুল পাকের পক্ষের লোক না। তারা সুযোগ পেলে আল্লাহর হাবিবের নাম সব জায়গা থেকে মুছে দেওয়ার চেষ্টা করবে। আপনারা দায়িত্বশীল হন, সচেতন হন, এদেরকে জাতীয়ভাবে বয়কট করুন। যারা নবীর দুরূদ শরীফ বন্ধ করে দিতে চায়, যারা নবীর নাম মুছে দিতে চায়, এদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করুন। এরা নবীর দুশ্মন, রসুলের দুশ্মন, ইমাম হুসাইনের দুশ্মন। প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা আরেকটা হাদিস লক্ষ্য করুন, যেটা মুসনাদ আবি আলা শরীফের 5922 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির শুআবুল ঈমানের 3350 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম তাবারানি রহমাতুল্লাহ আলাইহির মুজামুল কবিরের 2022 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা সম্পূর্ণ হাদিসটা লক্ষ্য করুন। সেখানে জিবরাইল আলাইহিস সালাম দোয়া করলেন। কি দোয়া করলেন? যেই দোয়ার প্রেক্ষাপটে আল্লাহ রসুল আমিন বলেছিলেন। জিবরাইলের দোয়াটা ছিল, ওমান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা ফামাতা ফাদাখালান নার, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, যার সামনে আপনার নাম উচ্চারণ হলো কিন্তু আপনার দুরূদ শরীফ পড়লো না, ওই অবস্থায় যদি সে মারা যায় তাহলে সে নিশ্চিত জাহান্নামী হবে। আল্লাহর হাবিব সেই দোয়ার পরে আমিন বলেছিলেন। তাহলে বলুন, সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উচ্চারণ হচ্ছে আর আমি দুরূদ শরীফ পড়তে পারবো না, উনি সরাসরি নিষেধ করে দিচ্ছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কি যাবে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না।
নিঃসন্দেহে আকাশের চন্দ্র সূর্য যেমনি ভাবে সত্য, নিঃসন্দেহে আব্দুর রাজ্জাক বিন ইউসুফরা তারা দুশ্মনের রাসূল, গুস্তাখে রাসূল, এরা নবীর পক্ষের লোক নয়। তাদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করুন। এরপর যে আপনাদেরকে আরো কয়েকটা দলিল দেখাবো যেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা শরীফ উল্লেখ রয়েছে, পাশাপাশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা উল্লেখ রয়েছে। আপনারা প্রথমে লক্ষ্য করুন, হাফিজুল হাদিস ইমাম আবু শাইখ ইসফাহানি রাহমাতুল্লাহ আলাইহি তিনার আল উজমাত কিতাবের চতুর্থ খণ্ডের 1338 নং পৃষ্ঠার মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন, যেখানে কালিমা শরীফ স্পষ্ট উল্লেখ। আপনারা লক্ষ্য করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাথে পাশাপাশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। দেখুন আপনারা, এখানে স্পষ্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা শরীফের সাথেই লেখা রয়েছে। শুধু এখানে শেষ নয়, ইমাম তাবারানী রহমাতুল্লাহ আলাইহি তিনার আদ-দুআ গ্রন্থের 1618 নং হাদিসের মধ্যে একটা লম্বা হাদিস, সেখানেও কালিমা শরীফের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। আপনার স্ক্রিনে ভালো করে লক্ষ্য করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা রয়েছে, আপনারা লক্ষ্য করুন। কিন্তু এই আহলে হাদিস নামধারী তথাকথিত নজদি বাহিনীরা আমাদেরকে বলতেছে নবীজির কলেমা শরীফের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে না, অথচ হাদিসের কিতাবের মধ্যে এই দুরূদ শরীফ নবীজির কলেমার সাথেই লেখা রয়েছে। আপনারা আরো লক্ষ্য করুন, জগৎ বিখ্যাত তাফসিরে খাজেনের চতুর্থ খণ্ডের 171 নম্বর পৃষ্ঠায় মুফাসসির আল্লাম একটা রেওয়ায়েত উল্লেখ করেছেন। সেখানে তাবিঈ আতা খুরাসানি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা বক্তব্য দিয়েছেন, সেখানে কালিমা শরীফ উল্লেখ করেছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমার সাথেই পাশাপাশি লেখা রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এখানেই শেষ নয়, জগৎ বিখ্যাত আসমাউর রিজালবিদ হাফিজুল হাদিস ইমাম উকাইলি রহমাতুল্লাহ আলাইহি তিনার আদ-দুআফা গ্রন্থের মধ্যে তিনি একটা রেওয়ায়েত উল্লেখ করেছেন, আপনারা এটাও লক্ষ্য করুন। সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাথেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা রয়েছে, আপনারা ভালো করে দেখুন। অথচ আজকে নবীজির নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা শরীফ শোনার পরে, নবীজির নাম শোনার পরেও আমরা দুরূদ শরীফ পড়তে পারবো না, এই ফতোয়া দেওয়া হচ্ছে। নবীর দুরূদ বন্ধ করে দিতে চাচ্ছে এরা কারা? নিঃসন্দেহে এরা নবীর দুশমন, এরা আহলে বাইতের দুশমন, এরা ইসলামের লেবাস লাগিয়ে ইয়াহুদ এবং নাসারাদের ট্যাবলেট বিক্রি করছে, নজদির দালালি করছে। আপনারা সবাই দায়িত্বশীল হন, জাতীয় পর্যায়ে এদেরকে বয়কট করুন। আলোচনা শেষ করার পূর্বে আরো দুই একটি দলিল আপনাদের দেখাতে চাই। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহি তিনার আল কামিল ফি দুআফাই রিজাল ওই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 51 পৃষ্ঠার মধ্যেও এই কালিমা শরীফ উল্লেখ করেছেন, আপনারা স্পষ্ট লক্ষ্য করুন। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা মরফু হাদিস আল্লাহ রাসূল বলেছেন, সেই হাদিসের একটা অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাথেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা, আপনারা ভালো করে দেখুন। এখানেই শেষ নয়, জগৎ বিখ্যাত তাফসিরে তাবারি শরীফ, সেখানেও নবীজির নাম কানা মুহাম্মাদুর রাসূলুল্লাহি এর সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা। আপনারা দেখুন, ইমাম ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি নবীজির নামের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন। সর্বশেষ আপনারা লক্ষ্য করুন, হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিস উল্লেখ করেছেন, ওয়া আখরাজ ইবনু আসাকির আন আব্দুর রহমান ইবনে যায়েদ আন্না আদামা যাকারা মুহাম্মাদুর রাসূলুল্লাহি, সাথেই লেখা রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো অসংখ্য দলিল আমি আপনাদের দেখাতে পারবো, শুধু এটাই বুঝাতে চাচ্ছি যে কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে, বরং হাদিস সম্মত, এটা দলিল সম্মত।
নতুন নয়, হাদিসের কিতাবে, তারিখের কিতাবে, তাফসিরের কিতাবে, অসংখ্য কিতাবে এই কালিমার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা রয়েছে। আপনারা এই মুনাফিকদেরকে, এই নজদির দালালদেরকে, দুশমনের রাসূলদেরকে চিনে রাখুন। এরা নবীর দুরূদ বন্ধ করে দিতে চায়, এরা নবীর নাম মিটিয়ে দিতে চায়। সুযোগ পেলে তারা সব জায়গা থেকে নবীর নাম বন্ধ করে দিবে। আপনারা সবাই দায়িত্বশীল হন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত ফিতনাবাজ, চক্রান্তবাজ নবীর দুশমনদের খপ্পর থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।